আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমার বেশ কয়েকটা গহনা দেখানোর জন্য। এই বক্সটার মধ্যে আমি বেশ কয়েকটা গহনা রাখি। তো আজকেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে এর মধ্যে কি কি গহনা আছে। তো চলুন তাহলে শুরু করি, ঝটপট দেরি না করে শুরু করে ফেলি যে কি কি গহনা আছে এর মধ্যে দেখি। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এই যে আমার একটা কানের দুল, রাফ ইউজের জন্য, ঠিক আছে। এই দুলটা হচ্ছে আপনার সবসময় পরার জন্য কিন্তু অনেক ভালো। ভারী দুলগুলা তো আসলে সবসময় পরা যায় না, তো যার জন্য কিন্তু এই ধরনের দুলগুলো আপনারা চাইলে সবসময় ইউজ করতে পারেন। ডিজাইনটা একটু সুন্দর করে দেখায়, এই যে দেখেন, ঠিক আছে। আর এই গহনাটা কিন্তু হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে আছে। আমার ম্যাক্সিমাম গহনাগুলোই বাইশ ক্যারেটের মধ্যে। এরপর দেখি কি পাওয়া যায়। ও, একটা চেন, এটা হচ্ছে বাবার একটা চেন। বাবার বড় খালামণি আর মেজো খালামণি এই চেনটা দিয়েছিল। এই যে এটা বাবার সেকেন্ড জন্মদিনে দিয়েছিল। এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে। আর এই লকেটটা ওর হচ্ছে ছোট পুপি দিয়েছিল, বাটারফ্লাই। তো এই হচ্ছে বাবার চেনটা। ডিজাইনটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখেন, এটা এই চেনগুলোও কিন্তু সবসময় রাফ ইউজ করা যায়। আর বাচ্চাদের তো আসলে বড় গহনা টহনা, আর এখন বাচ্চাদের গহনা পরানোই হয় না, তো মনে করেন যে যদি কখনো পরান তাহলে এরকম কিন্তু ছোটোর মধ্যে পরাতে পারেন। আর এবার দেখি কি আছে। এটা হচ্ছে আমার একটা ব্রেসলেট, আমার খুব পছন্দের একটা ব্রেসলেট এটা। এই দেখেন, খুব সুন্দর কিন্তু। এটা বাইশ ক্যারেটের মধ্যে আছে। আর এটা আমি অনেক ইউজ করেছি, যার জন্য একটু কালারটা একটু ইয়ে লাগছে, ওয়াশ করা নাই তো এই জন্য। এটা হচ্ছে আমার যে একটা বল চেন আছে তার সাথে ম্যাচিং করে নিয়েছিলাম এই বল ব্রেসলেটটা। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারিতে দিয়েছিল। এটা আমার খুব পছন্দের, এটা পরলে খুব কিউট লাগে। বোঝা যাচ্ছে না, এই যে এবার বোঝা যাচ্ছে, দেখেন এটা খুব সুন্দর একটা ব্রেসলেট। এবার দেখাই আমার খুব পছন্দের এক জোড়া কানের দুল, যেটা হচ্ছে শাড়ি এবং থ্রি পিস দুইটার সাথেই পরা যাবে। দেখেন, এই দেখেন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে এই যে নিচে ছোট্ট একটা ঝুমকা আছে, এই ঝুলঝুল থাকলে আসলে যে কোনো জিনিস দেখতে খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার ইয়াররিংটা। এটা হচ্ছে শাড়ির সাথে শুধু আপনি ইয়াররিংটা পরতে পারবেন, আবার যদি মনে করেন থ্রি পিসের সাথে পরবেন, তারপর সেক্ষেত্রেও এই ইয়াররিংটা পরতে পারবেন থ্রি পিসের সাথেও। তো আমার আজকের গহনাগুলো কেমন হয়েছে এবং ডিজাইনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এগুলো আমার খুব কষ্টের এবং শখের গহনা, সবাই দোয়া করবেন। এই যে এই যে আমার এক বাটি গহনা। ওকে, তো আল্লাহ হাফেজ।